আজ আমাদের ফেত্তি ফেত্তি রথ উৎসব। এই উৎসব আমরা রথ পরিক্রমার মাধ্যমে পালন করব এবং এই রথের রশি ধরে ভক্তবৃন্দরা এই রথকে টেনে নিয়ে যাবেন। আমাদের রথ প্রথমে যাবে বাবুয়া দলইপাড়া, সেখান থেকে আবার কোলাঘাটের বাবুয়া গ্রামের শীতলা মন্দিরের প্রাঙ্গণে আমরা রথকে নিয়ে যাব এবং পুনর্বার ফিরে এসে আমরা Kolaghat স্টেশনে পৌঁছাবো এবং স্টেশন থেকে আবার আমরা রথকে বাবুয়া রেজিস্ট্রিপাড়া যে মূল প্রাঙ্গণ রথযাত্রার সেই সেখানে আমরা ফিরে আসব। আমরা এই রথ শুরু করেছিলাম আজ থেকে বারো বছর পূর্বে এবং বারো বছর ধরে আমরা এই রথযাত্রা চালিয়ে আসছি এবং এলাকার দেনান এবং বাবুয়া দুটি গ্রামের মানুষজন আমাদের সঙ্গে থাকেন, সহযোগিতা করেন এবং এই রথযাত্রাকে সর্বাঙ্গ সুন্দর করার জন্য তারা আমাদের পাশে এসে দাঁড়ান এবং আমরা বারো বছর ধরে সবার সহযোগিতায় এই রথযাত্রাকে চালিয়ে নিয়ে যাচ্ছি এবং আশা করব সবার সহযোগিতায় আগামী দিনেও এই রথযাত্রাকে আমরা চালিয়ে নিয়ে যেতে পারব। আমার নাম অংশুদেব অধিকারী, আমি এই রথযাত্রা উৎসব কমিটির সভাপতি।